আজ শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় রথ টানা হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেবের। আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি চন্দননগরের সার্কাস মাঠে। চন্দননগরের সার্কাস মাঠে দেখা যায় প্রত্যেক বছরই এই রথযাত্রার দিনে চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর যে কাঠামো পুজো, সেই কাঠামো পুজোর শুভ সূচনা এই রথের দিনেই করা হয়। কেননা সার্কাস মাঠের লোকেরা এখানে বহু বছর ধরে এই দিনটাকেই বেছে নেওয়া হয়েছে, যেহেতু রথের দিনই খুব শুভ দিন, আর রথের দিনেই কাঠামো পুজোর মাধ্যমে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা করা হয়। আর এই মুহূর্তে পুজো চলছে, পুজোর জাঁকজমক সহকারে এখানে আরতি এবং বহু দর্শনার্থীরা এখানে এসছে, এলাকাবাসীরা এখানে এসছে। এখানে পুজো চলছে দীর্ঘ প্রায় 55 বছর ধরে সার্কাস মাঠের পুজো হয়ে আসছে। আগেও যেমন কাঠামো পুজো ছিল, এখনো সেই রকম ভাবেই জাঁকজমক সহকারে এখানে কাঠামো পুজো হচ্ছে।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক দর্শনার্থীদের শুভ রথযাত্রা প্রীতি শুভেচ্ছা। আজ থেকেই আমাদের পুজোর শুভ সূচনা হলো। এবছর আমাদের 55তম বর্ষ। 55তম বর্ষে আমাদের অনেক চমক আছে, যেমন প্রতিমা, মণ্ডপ, সাজসজ্জা। আর প্রতি বছরের মতো যে মানুষের একটা সার্কাস মাঠের যে একটা পুজো দেখার যে ইয়ে থাকে, উৎসাহ, সেটা এই বছরও থাকছে।
সার্কাস মাঠের পুজো মানেই আমরা সকলেই জানি একটা থিমের ছোঁয়া। এই মুহূর্তে কিন্তু আমরা থিম জানতে পারলাম না, পরে এখানে উন্মোচন হবে। তবে যে শিল্পী দীর্ঘ কয়েক বছর ধরে সার্কাস মাঠের পুজোকে সজ্জিত করে আসছে, সেই শিল্পীর দ্বারাই সম্ভবত 2025-এও সার্কাস মাঠের জগদ্ধাত্রী পুজো থিম সেজে উঠবে।
কিছু হয়নি, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য যত দিন কাছে আসবে আমরা তখন আস্তে আস্তে আমাদের থিমের ব্যানার বা সাজ কে করছে, ঠাকুর কি করছে, সেগুলো সব আস্তে আস্তে আমরা ডিক্লেয়ার করবো। মায়ের ইচ্ছা আর সাধারণ মানুষ এবং পাড়ার লোকজন সবার আশীর্বাদ ভালোবাসা থাকলে এর থেকে আরো বড় আমরা পুজোটাকে করে নিয়ে যেতে পারবো। এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি এবং আপনাদের সবার আশীর্বাদ এবং সহযোগিতা আমাদের সকলের জন্য একান্তই কাম্য। রথ যেহেতু খুব শুভ, তাই জন্য রথের দিনটাকে আমরা বেছে নিয়েই আমরা প্রতি বছরের মতো এবছরও আমরা তাই জন্য কাঠামো পুজো অনুষ্ঠিত করি।